তুমি কোন তলে আছো কালকে নাই তামার শপিং করে দিবে না কি করে তো নাকবো শপিং শপিং ও শেভিং কে তোর শেভিং করে দিম কা তোর কি দাঁত জ্বলাইছে হে শেভিং নাকো তুমি না দে একবার যাতিবা তো মরখো আমি কইছে তুমি আবার এইদার কাফুর কিনা দিবে ও তাই সু কইবে যে আমার এইদার বাজার করে দেন নাকবো কাতি এক শেভিং করে দেন নাকবো অত আন তো বুঝছ তারে তার নজায় মেলা বস্তু কিনা নেব মেলা বস্তু কিনা নাকো

যা বাবুৰা ভাই তাহলে কিনিবেন কোন এই যে আমার বাইশটা নিয়ে একটা শার্ট নেন নাকি ভালো দিয়ে একটা শার্ট নিয়েছে আচ্ছা অন্নিকে খারাপ দিতেছে এই যে শার্টটা নিন না ভালো কোম্পানির খুব ব্র্যান্ডেড মাল আর এটা নতুন হয়েছে খুব ভালো চলতেছে ভাই এটা দেয় হ্যারুন তাই না আরেহুল দেখছে শার্ট এটা কেমন নহব হ খারাপ না আসলে আর কি চলে না আচ্ছা ভাই

দোকান দি না কি করেমু? দোকানেে ব্যৱহাৰ দেখছত কি? দোকানের ব্যৱহাৰ ঠিকিয়েছে। তুমি যে ব্যৱহাৰ কৰছ। নাই তাই বলো। কি বজাছ? দোকানে না কোনা। তাই咪ছে আমগৰে দামাদামি করে। তুমি যে মান সন্মান শেষ করে দেবে তুই কি না

বাইদে দোকান থেকে বাইরে যাইছে আপনার কাছে স্যান্ডেল বেশাম তো দূরের কথা স্যান্ডেল একটা ফিতে তাড়াতাড়ি বাইরে যাই এই যে দরুন আপনার পয়সা বাইরে আইন কুসি বাইরে আইন স্যান্ডেল জোরে ধরুন আসে